ভালো আছে। এটা কি নাম যেন এটা?
Aloo katli. এখন বাজছে সন্ধ্যে 6টা, সরি এখন বাজছে বিকেল 6টা, আর আমি চলে এসেছি আমার ব্যালকনি গার্ডেনে, যেটা কিনা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি আর তোমাদেরকে আমি বলেওছি যে এখানটা আমার সবচেয়ে মানে কি বলবো পিসফুল জায়গা, মানে এখানে আসলে আমি ভীষণ শান্তি পাই আর খুব ভালো লাগে। দেশে বিদেশের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও, আর থাকছে একটা নতুন রেসিপি, দুর্দান্ত রেসিপি, সেটাও বলছি, ওয়েট করো। তো আমি রোজ দিনের মতো আজও তোমাদের সাথে একটা ভালো রেসিপি শেয়ার করব, যেটা কিনা Lucknow famous recipe. আর সবথেকে বড় কথা হলো, বাড়িতে যদি কোনো ভেজিটেবল না থাকে, মাছ মাংস ডিম কিছুই না থাকে, তবু তোমরা কিন্তু একটা দারুণ চটাকদার খাবার বানিয়ে ফেলতে পারবে। আর সবচেয়ে বড় কথা হলো, একদম ঘরোয়া উপকরণই তোমরা বানিয়ে নিতে পারবে এই রেসিপিটা। আর বাড়িতে অনেক সময় আমাদের গেস্ট আসে, আমরা বুঝতেই পারি না যে বাড়িতে কিছু নেই তো কি বানিয়ে খাওয়াবো, তো তার জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। আমি সবসময় চেষ্টা করি তোমাদের জন্য এরকম কোনো রেসিপি আনতে যেটা কিনা তোমরা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে আর গেস্ট এলেও তোমরা সেটা সার্ভ করতে। সবসময় আমি তোমাদেরকে লাঞ্চের রেসিপি শেয়ার করি, আর আজকে শেয়ার করব একটা ডিনার রেসিপি। তো আগেই প্রথমেই তোমাদেরকে বললাম যে এটা Lucknow famous recipe, তাই সত্যি এই রেসিপিটা খুব মানে স্পেশাল হতে চলেছে, যেটা কিনা তোমরা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে আর প্রচণ্ড চটপটা। মানে আমি এটুকু বলতে পারি যে তোমরা যদি এটা বানিয়ে খাও, বাড়ির সবাই তো হাত চেটে খাবেই, তার সাথে যদি মানে গেস্টকেও খাওয়াও, সেও তোমার নাম করে যাবে। তো চলো চলো রান্নাটা নিয়ে অনেক কিছু বলে ফেলেছি, এরপরে তোমাদেরকে রান্নাটা করে দেখাই, কিন্তু তোমরা লাস্ট অব্দি ভিডিওটা সবাই দেখবে, কেউ মিস করবে না। তো চলো আমি এবার যাব কিচেনে।
আলু দিয়ে আলুর দম, আলু ভাজা তোমরা সবাই খেয়েছি, কিন্তু লখনৌ স্পেশাল আলুর এই রেসিপিটা একবার জাস্ট ট্রাই করেই দেখো। এই রেসিপিটা করার জন্য আমি 5 থেকে 6টা এরকম মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে কেটে আমি জলে রেখে দিয়েছিলাম যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এরপর আলুটাকে ঠিক এইভাবে কেটে নিতে হবে গোল গোল করে, যেভাবে আলু ভাজার জন্য গোল আলু কাটে ঠিক সেই রকমই। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে যে আলুগুলো কাটার যে প্রপার থিকনেসটা মেনটেন করতে হবে সেটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে।
ঠিক এই থিকনেসটা থাকবে, যাতে করে খুব পাতলা না হয়ে গেলেই মানে আলুটা ঘেঁটে যেতে পারে, আবার খুব মোটা হয়ে গেলে কুক হতে কিন্তু অনেকটাই সময় চলে যাবে। তো দেখো আমি এইভাবে পুরো আলুটা কেটে নিয়েছি আর জলের মধ্যে রেখে দিলাম, তাতে এটা কালো দাগ হবে না। এরপর আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একদম এভাবে কুচো কুচো করে একদম মিহি করে কেটে নিতে হবে। ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এইভাবেই কিন্তু তোমরাও পেঁয়াজটা কেটে নেবে। পেঁয়াজগুলো এভাবে কেটে নেবার পর আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলো এভাবে ছোটো ছোটো করে আমি কুচি করে নেব। কাঁচা লঙ্কাগুলো এভাবে কেটে নেওয়ার পর আমি দুটো মোটামুটি মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোটাকে এইভাবে গোল গোল করে কিন্তু কেটে নিতে হবে। আলুর katli বানানোর জন্য আমাদেরকে একটা মশলা রেডি করে নিতে হবে। তো আমি গ্যাসের এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। একটু গরম করে নিয়ে প্যানটাকে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ মৌরি আর 1 চা চামচ গোলমরিচ। এই তিনটে জিনিসকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চটা যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু তোমরা আমার মতোই এরকম ছোট শুকনো লঙ্কা ইউজ করতে পারো। সেক্ষেত্রে তোমরা এটা একটু ডিসিড করে নিও, মানে ভিতর থেকে বীজটা বের করে নেবে, নাহলে কিন্তু অনেকটাই ঝাল হয়ে যাবে। এটা শুধু কালারের জন্য ইউজ করা হচ্ছে। এরপর এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। তো এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হতেই আমি কিছুটা কালো জিরে দিয়ে দিয়েছি ফোড়ন। আর এরপরে ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে চপ করে রাখা পেঁয়াজটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এই স্টেজে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে। পেঁয়াজটা যে খুব বেশি ভাজতে হবে তা কিন্তু নয়, মোটামুটি কাঁচা ভাবটা গেলেই হবে। এরপরে এই পেঁয়াজটা একটু মোটামুটি ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে হবে। কিন্তু মাথায় রাখবেন স্বাদ মতো ঝাল দেবেন, কারণ এই কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর কিন্তু ঝাল বেশ অনেকটাই বেড়ে যাবে। এরপর এই পেঁয়াজ আর লঙ্কাটা কিছুটা নেড়ে নেবার পর আদা রসুন বাটাটা এখানে দিয়ে দিতে হবে। তারপর এটাও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, ওই যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যায় ততক্ষণ ভালো করে এটা নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি এটার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এরপর আলুগুলো দিয়ে দেওয়ার পরে উল্টে পাল্টে পেঁয়াজটার সাথে আলুগুলোকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এরপরে এটাকে 1 মিনিট নেড়ে চেড়ে নেবার পর এর মধ্যে আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর এটাকে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটাকে বেশ কিছুক্ষণ এভাবেই নেড়ে চেড়ে নিতে হবে। আর দেখো আলুটাকে নাড়াচাড়া করতে করতে কি সুন্দর একটা কালার এসেছে।
এরপর এই স্টেজে এসে আমার গোল করে কেটে রাখা টমেটো স্লাইসগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম। রান্নাটা খুব সোজা হলেও কোন টাইমে কী দিচ্ছি সেটা কিন্তু মনে রাখতে হবে। টমেটোটা যাতে তাড়াতাড়ি কুক হয়ে যায় সেজন্য একটু নুন দিয়ে দিলাম। এরপর এই টেস্টটাকে আরেকটু চটকদার করার জন্য তোমরা কিছুটা বিট নুনও ইউজ করতে পারো, যেমনটা আমি দিয়ে দিচ্ছি। এই স্টেজে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থেকে মিডিয়াম রাখতে হবে। আর হ্যাঁ, রান্নাটা খুব সোজা হলেও কোন টাইমে কোনটা দিচ্ছি সেটা কিন্তু মনে রাখতে হবে, না হলে কিন্তু এক্স্যাক্ট টেস্টটা পাওয়া যাবে না। এরপর এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে কুক করে নেব। ঢাকাটা কিন্তু মাঝে মধ্যে দুই একবার খুলে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু এটা তলে লেগে যেতে পারে। যতক্ষণ না আলুটা পারফেক্টলি কুক হচ্ছে এভাবেই চাপা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এখানে রান্নাটা হতে হতে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো গার্নিশের জন্য এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখো আলুটা আমার পারফেক্টলি কুক হয়ে গেছে। এই অবস্থায় আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে যে হোমমেড মশলাটা বানিয়েছিলাম সেটা আমি এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি এটার মধ্যে কিছু টমেটো কেটে রেখেছিলাম এভাবে, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তো এরপর এটাকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এটাকে আমি ধনেপাতা দিয়ে ফিনিশ করব। বলেছিলাম না তোমাদেরকে যে রেসিপিটা খুবই সোজা আর একদম ঘরোয়া উপকরণ দিয়েই এটা হয়ে যাবে। তো দেখো কত সহজেই এই রেসিপিটা বানানো হয়ে গেল। তো চলো এখন আমি এটা ধনেপাতা দিয়ে ফিনিশ করে নিই রান্নাটা। তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে তো আমার আরও ইচ্ছে করবে তোমাদের জন্য নতুন নতুন ভালো ভালো রেসিপি নিয়ে আসার এরকম, যেটা তোমাদেরও কাজে লাগবে। আর যারা নতুন আমার চ্যানেল বা পেজ থেকে এই ভিডিওটি দেখছো তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ একটু ফলো করে দিও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে, আর আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার। তো চলো আমি ওকে খেতে দিয়ে দিচ্ছি, তোর খাবারটা আমি সার্ভ করছি এখন। হাতে গড়া আটার রুটি, আলুর katli, তার সাথে শসা, পেঁয়াজ আর আছে কাঁচা লঙ্কা। রাত্রের ডিনারটা মনে হচ্ছে ভালোই হবে। চলো ওর মুখ থেকে আজকে শুনে নেব যে আলুর কাতলিটা কেমন হয়েছে।
ভালো হয়েছে। এটা কি কি নাম যেন এটা?
Aloo katli.
Aloo katli.
হ্যাঁ, এটা Lucknow famous recipe একটা। কিছু বলো।
খুব ভালোই হয়েছে। আজকে রাতে একটা নতুন ডিশ পেলাম। হুম।
হ্যাঁ, রোজ দিন।
রোজ দিন দিনের বেলা হয়, আজকে রাতের বেলা হলো।
হ্যাঁ, একদমই তাই।
হুম। অন্যরকম টেস্ট আছে।
চটপটা না?
হুম।
যাক, তুমি খাও তাহলে।
হুম। আলু।
ওর কাছ থেকে মোটামুটি ভালোই রিভিউ পেয়ে গেলাম। তো এরপর আমি নিজে খেয়ে দেখব যে এটা কেমন হয়েছে খেতে। তো চলো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। আর তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তো চলো পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্টে আমি অনেকটা খুশি হয়ে যাই। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।